মুরগির ব্রুডিং এর সময় আর একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে মুরগির ফেনার মতো বা আঠালো পায়খানা করা, মুরগির যে পিছনের অংশ সেখানে পায়খানা লেগে থাকা, এরকম সমস্যা কিন্তু হতেই পারে। এরকম সমস্যা হলে কিন্তু মুরগির হেলথের অনেক সমস্যা হবে, গ্রোথে বাধাগ্রস্ত হবে, এক্ষেত্রে ইনফেকশন হয়ে কিন্তু পেছনে ঘা হতে পারে। সেক্ষেত্রে আপনার করণীয় কি এবং আপনি কিভাবে ঔষধ প্রয়োগ করবেন এবং কি কি প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করলে আপনার ব্রুডিং এর সময় এই সমস্যাটা হবে না, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে বলি, আমরা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু সারা দেশে বিনা পরিবহন কষ্টে বলতে পারেন, আবার পরিবহন কষ্ট অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু বাচ্চা সরবরাহ করে থাকি। আজকে আমাদের গোডাউনে প্রায় 1 লাখ বাচ্চা আছে বিভিন্ন জাতের। আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এ গ্রেড মানের বাচ্চা নিতে চান তারা কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এখন চলুন আসি যে আসলে মুরগির পিছনের অংশ বা বাচ্চার পিছনের অংশে পায়খানাটা কেন লেগে থাকে বা আঠালো পায়খানা কেন করে, এর কারণটা আসলে কি। মুরগি যখন আমরা ব্রুডিং এ দেই তখন দেখবেন যে প্রথম 2-3 দিন বা 4 দিন কিন্তু পেপারের ওপর খাবারটা দিতে হয়। পেপারের ওপর আপনি যখন খাবার দেবেন সেক্ষেত্রে হয় কি, মুরগির যে পায়খানা এবং হচ্ছে খাবার এটা মিক্স হয়ে যায় অনেক সময়। এই খাবারটা যখন মুরগির পেটে যায় অথবা আপনি যে পানির পাত্র দিয়েছেন তার মধ্যেও কিন্তু মুরগির বাচ্চা অনেক সময় টয়লেট করে ফেলে এবং সেই টয়লেট করা পানি যখন মুরগিটা খেয়ে ফেলে বা বাচ্চা খেয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু পেটের ভিতরে সমস্যা হয়। সমস্যা হয়ে কিন্তু আঠালো বা ফেনার মতো পায়খানা করে এবং সেই পায়খানাটা কিন্তু মুরগির পিছনের অংশ লেগে থাকে এবং পরবর্তীতে সমস্যা সৃষ্টি করে। তাহলে কিভাবে আপনি এই সমস্যাটা মোকাবেলা করবেন? এটা আপনার শুরু থেকে এটা মোকাবেলা করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমে আপনার হচ্ছে প্রত্যেকটা বাচ্চার জন্য পর্যাপ্ত জায়গা আপনার রাখতে হবে, কারণ পর্যাপ্ত জায়গা যদি আপনি রাখেন তাহলে কিন্তু মুরগির যে টয়লেটের পরিমাণ সেটা বেড়ে যাবে, মুরগি ঠিকঠাক খেতে পারবে না, খাবারের মধ্যে কিন্তু আপনার টয়লেটটা মিশে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পানির মধ্যেও কিন্তু মুরগি টয়লেট করবে বা বাচ্চা টয়লেট করবে। তারপরে দ্বিতীয় আরেকটা কারণ সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা যদি আপনি ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করবেন আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি যে ব্রুডিং এর সময় প্রথম সপ্তাহে 95 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা মেনটেন করবেন, দ্বিতীয় সপ্তাহে তার থেকে 5 ডিগ্রি কম 90 ডিগ্রি ফারেনহাইট, তৃতীয় সপ্তাহে তার থেকে 5 ডিগ্রি কম আপনি 80-85 ডিগ্রি। এইভাবে আপনি মুরগির বাচ্চা যতদিন ব্রুডারে রাখবেন বা যতদিন আপনার খামারে রাখবেন 75 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রাটা মেনটেন করবেন। এটা একটা পদক্ষেপ হতে পারে। দ্বিতীয় আরেকটা পদক্ষেপ সেটা হচ্ছে আপনি যখন প্রথম 3-4 দিন পেপারের ওপর আপনি ব্রুডিং করবেন তখন পেপারের ওপরেই কিন্তু বাচ্চা টয়লেট করবে এবং ওর উপরে আপনি খাবার ব্যবহার করছেন, যেহেতু আপনার পেপারটা আপনার ঘন ঘন আপনার চেঞ্জ করতে হবে। কত ঘন ঘন আপনি চেঞ্জ করবেন, আর যত বার চেঞ্জ করলে আসলে মুরগির লিটারটা বা মুরগির যে পেপারটা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঠিক ততবারই চেঞ্জ করবেন। আপনি কি করতে পারেন, 3 থেকে 4 বার আপনি পেপারটা চেঞ্জ করে দিতে পারেন যতদিন আপনি নিচে খাবার দেবেন। এখন একবার যদি আপনার এই রোগটা হয়েই যায়, পেছনের অংশ পায়খানা লেগে থাকে বা আঠালো পায়খানা করে, সেক্ষেত্রে আপনি ঔষধ হিসেবে আপনি কি ব্যবহার করতে পারেন, এই ঔষধ সম্পর্কে আমরা বলবো। আপনি অ্যামক্সিসিলিন গ্রুপের ঔষধ ব্যবহার করতে পারেন, সাথে লাইসোভিট ব্যবহার করতে পারেন, সাথে অ্যাসকর্বিক অ্যাসিড যেমন হচ্ছে রেনাসি, এরকম ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড যে ওষুধের মধ্যে আছে সেটা ব্যবহার করতে পারেন। এখন কোনটা কখন কিভাবে ব্যবহার করবেন সেটা আমরা বলছি। যেমন এমক্সিসিলিন গ্রুপের ওষুধ যেটা, যেমন আমরা বলছি রেনামক্স, অ্যামক্সিসিলিন গ্রুপের যে কোনো একটা ওষুধ আপনি 3 বেলা খাওয়াবেন। দুপুরবেলা আপনি খাওয়াবেন হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড জাতীয় ওষুধ যেমন হচ্ছে রেনাসি, এবং রাত্রিবেলা খাওয়াবেন আপনি হচ্ছে লাইসোভিট। এভাবে আপনি যদি 3 থেকে 5 দিন খাওয়ান, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে। এবং আপনার খামার যদি অনেক বড় হয়ে থাকে, সমস্যা যদি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়েও ওষুধটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।